বিড়ি খাওয়া পাক্কা জায়েজ, সিগারেট খাওয়া জায়েজ, পান পরাখা, শিখর, গুটকা, সিগনেচার, কেবি যা আছে সব খাবেন, পাক্কা জায়েজ আছে, বিন্দাস খাবেন, কেউ দিকে দ্বিধাবোধ করবেন না, প্রকাশ্যে খাবেন। কিন্তু যদি কোনো ডাক্তারে বলে বিড়ি খাওয়ার পরে তোমার মরণের সবক, সিগারেট, কেবি, সিগনেচার এইগুলো খাওয়ার পরে তোমার এই বেমারটা হয়েছে, কিডনি নষ্ট, লাংস নষ্ট, তোমার হার্ট অ্যাটাক, তো ক্যান্সার, এইগুলার কারণেই হয়েছে। ওইগুলার কারণে যদি আমি মারা যাই, সুইসাইড করলে যতাহানি সব পামু অতাহানি সবই। কি গো, একজন মানুষ আত্মহত্যা করে মরলে যতহানি গুনাহ হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্মহত্যাকারী যে আত্মহত্যা করে মরবে সে জাহান্নামে যাবে। কোথায় যাবে গো? আমি যদি সিগারেট খাওয়ার পর ওই কারণে যদি আমি মারা যাই, গুটকা, কেবি, সিগনেচার, শিখর এইগুলো খাওয়ার পরে যদি আমি মারা যাই, কোথায় ঠিকানা আমার? জায়েজ কিন্তু আছে, কারণ ওটার শরীরে লেখা আছে কি? মরণের সবক। ওটা হচ্ছে শরীরে কি লেখা আছে গো? মরণের সবক। বিষের গতরে লেখা আছে মরণের সবক। বিষ খালি মানুষ মরবে এটাও জানে। তাহলে বিষ খাই মরলে যদি আত্মহত্যা হয়, এটা করলে আত্মহত্যা গুনাহ করবো না গো? দড়ি গলায় লাগানোর পরে, ডাইলে লাগানোর পরে যদি জল্লুই খেলাই, ওটারে যদি আত্মহত্যা কর, এটা কি আত্মহত্যা হবে না গো?